এই جناب কি ব্যাপার কি হইছে ছিল না কিছু না কি হবে আর आवाज কিশের আওয়াজ আমি তো নিজে জানি না বাই দা ওয়ে তুমি এভাবে মুখ ঘুরে আছো কেন আমি আসলে হয়েছে কি আমার না খুব খুব গরম লাগতেছে বুঝতেছো তাই আমি এই পাশে দাঁড়িয়েছি এই যে এখানে দরজা আছে না দরজা থেকে অনেক বাতাস আসছে এই ঠান্ডার মধ্যে তোমার গরম লাগতেছে কিভাবে আচ্ছা তোমার শরীর ঠিক আছে তুমি তো জানো যে হলে অনেক মুড সুইং হয় হালিফ প্রেগনেন্ট আর আমারও তেমন হয়েছে বুঝছো এখন শীতকাল মানছি কিন্তু আমার না হঠাৎ করে অনেক গরম লাগতেছে আর তুমি তো সারাটা এই যে রুম হিটার অন করে রাখো না এর জন্য আমার না এখন অনেক গরম লাগতেছে এর জন্য আমি এই পাশটা দাঁড়িয়েছি যাতে করে এই দরজা থেকে না বাতাস আসতে আসে আমার একটু শান্তি লাগতেছে বুঝতেছো আচ্ছা ইটস ওকে আমাকে বলো যদি বেশি প্রবলেম হয় তাহলে চলো আমরা ডক্টরের কাছে যাই দেখো ডাক্তারের কাছে যাওয়ার কি দরকার ডাক্তার কাছে যেতে হবে না আর এমন তো কোনো প্রবলেম হয় না যে আমাকে এক্ষুনি ডাক্তার কাছে যেতে হবে রিল্যাক্স আমি কিন্তু আমার ফিউচার বেবিকে নিয়ে অনেক কেয়ারফুল আমি চাই না তোমার কোনো ভুলের কারণে আমার ফিউচার বেবির কোনো ঝামেলা হোক যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার সাথে চলো আমি ডক্টর দেখাবো চলো আলিফ কেন বুঝতেছো না এটা একদম নর্মাল ইস্যু প্রেগনেন্সিতে এরকম অনেক কিছু হয়ে থাকে এর জন্য হাইপার হলে হয় না আমি একটু রেস্ট করলে আমি একদম ঠিক হয়ে যাব তুমি এত টেনশন করো তো আমাদের বেবি একদম ভালো আছে আচ্ছা ঠিক আছে তুমি ঠিক আছো ওকে ফাইন আমাকে তো অন্তত দেখাও কি হইছে এদিকে করো আলিফ তুমি কেন বুঝছো না আমার কোনো সমস্যা হচ্ছে না কোনো সমস্যা নেই তুমি এক কাজ করো তুমি বেডরুমে গিয়ে রেস্ট করো আমি আসতেছি এই বেডরুমে যাবো মানে আমি না অফিসে যাচ্ছি তুমি আমাকে বেডরুমে যাওয়ার কথা বলতোছো কি শুরু হয়েছে তোমার শরীর ঠিক আছে দেখো বাচ্চাদের মতো একদম জেদ করবে না দেখে দেখে মোনা এই সব কি সব কি মানে কি বলছো কি হয়েছে কবে কিচ্ছু তো হয়নি কি মানে তুমি বুঝতে পারতোছো না সব কি তুমি না প্রেগনেন্ট তোমার না পেট ছিল পেট কোথায় কাহিনিটা কি পে পেট তাই না হা আলিফ তুমি কি বলো তো তুমি কি সব বুঝবা বলো তুমি তো ছেলে মানুষ তুমি মেয়ে না আমি মেয়ে মানুষ আমি খুব ভালো করে জানি প্রেগনেন্ট হলে এই যে পেট এরকম কখনো বড় কখনো ছোট এমনটা হয়ে থাকে একদমই নর্মাল তাই আমার এখন পেটটা নাই কি তোমার কি আমাকে বলদ মনে হয় দেখো তোমার হাজবেন্ড একজন পুলিশ অফিসার আমাকে এত সহজে তুমি বোকা বানাইতে পারবে না ছয় মাস ধরে তুমি অন্তঃসত্ত্বা তোমার পেট কতটা ফুলে ছিল আর এখন তোমার পেট নাই এই আমাকে সত্যি করে বলো কাহিনীটা কি আলিফ তুমি কেন বুঝতেছো না প্রেগন্যান্সির টাইমে এরকম নরমাল বিষয় হয়ে থেকে ছোটখাটো ব্যাপারটা কোনো বিষয় না প্রেগন্যান্সিতে কখনো পেট উঁচু কখনো পেট নিচু এমন হয় এটা কোনো বিগ ইস্যু না কেন বুঝতেছো না তুমি বলো তো এই একদম চুপ একদম চুপ কোনো রকম মিথ্যা কথা বলবা না একদম নাটক করবা না আমি এখন বুঝতে পারছি তুমি এত দিন ধরে আমার সাথে শুধুমাত্র নাটক করে গেছো তুমি প্রেগন্যান্সির একটা নাটক করছো এক মিনিট তোমার হাতে কি বেলুন না? দেখি দেখি সামনে বুঝছি আমারই নিতে হবে দেখি দেখি বেলুন তার মানে আমি যা বলছি সব সত্যি তুমি আমার সাথে নাটক করে যাচ্ছিলা কিন্তু কেন কেন এই নাটকটা করছো তুমি আমি আমার বাচ্চার জন্য তোমার প্রতি কতটা কেয়ারফুল হয়ে গেছিলাম যখন যা বলছো তখন আমি সেইটা করছি কত কিছু তোমার জন্য আমি বাড়িতে নিয়ে আসতাম তোমার যা খেতে মন চাইছে সেইটা তোমার জন্য আমি নিয়ে আসছি আর তুমি তুমি এত বড় একটা নাটক করছো আলিফ দেখো তুমি আসলে যেমনটা ভাবতেছো আমাকে নিয়ে বা যা যা তোমার মনে হচ্ছে বিশ্বাস করো এমন কিছুই না ভুল বুঝতেছি এখানে বোঝা বা বোঝানোর মতো তো কোনো কিছু হয় নাই আমি তো নিজের চোখে সবকিছু দেখতে পাচ্ছি আর তুমি আমাকে বলতেছো যে আমি তোমাকে ভুল বুঝতেছি এই নাটকটা তুমি কেন করছো হ্যাঁ কি এমন কারণ ছিল কি এমন রিজন ছিল যেটার জন্য তুমি এরকম কাজ করতেছো ছয়টা মাস ধরে তুমি আমাকে বোকা বানাই যাচ্ছ আরে আমি বাচ্চাদের মতো তোমার প্রতি খেয়াল রাখছি আর তুমি আমার সাথে এরকম একটা কাজ করতে বললা এত বড় প্রতারণা করলো তুমি আমার সাথে না আমি আর তোমার সাথে সংসার করতে চাই না তোমার মতো মেয়ের সাথে আমি আর এক মুহূর্ত সংসার করতে চাই না বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার বাড়ি থেকে না প্লিজ আলিফ তুমি এমনটা করো না আমাকে বের হয়ে যেতে বলো না তুমি আমার কথাটা একবার শুনো আমি কি বলতে যাচ্ছি কি শুনবো আমি হ্যাঁ আর কি কথা শোনাইতে চাও তুমি কি বাকি রাখছো দেখো আলিম আমি তোমাকে বারবার বলতেছি তুমি আমার কথা একটা বার শোনো একটা বার আচ্ছা ঠিক আছে তুমি আমার কথা শোনার পরে যদি তোমার মনে হয় ঠিক আছে আমাকে বাড়ি থেকে বের করে দিতে হবে তুমি নিজে আমার ঘর ধাক্কা দিয়ে বের করে দাবি কিছু বলবো না শোনা তাই না ঠিক আছে বলো শুনি তুমি কি বলতে চাও বলো প্লিজ তোমার এসব ফালতু কথা রাখো আমি তোমাকে যতটুকু বলছি ততটুকু করো আমার বাচ্চা লাগবে মানে বাচ্চা লাগবে আমি আমার ফ্যামিলির খুশির জন্য সবকিছু করতে পারি আলিফ তুমি আবারও শুরু করলা হ্যাঁ আবারও তোমার বাচ্চা লাগবে বাচ্চা লাগবে বাচ্চা লাগবে শুরু হলো আলিফ তুমি কেন বুঝতেছো না আমাকে একটু বলবা তোমাকে আমি কতবার বোঝানোর চেষ্টা করছি যে আমি এখন বাচ্চার জন্য রেডি না এই স্টেজের জন্য টোটালি আমি রেডি না কেন বুঝতেছো না একটু বলো তো আমাকে আজব ব্যাপার তো একই কথা বারবার কেন বলতেছো তুমি রেডি রেডি নাকি না এটাতে তো আমার কোনো মাথা ব্যথা নাই আমার পরিবারের জন্য আমি সবকিছু করতে পারি আমি বলছি না তুমি যদি আমার কথায় রাজি না হও তাহলে আমার পরিবার কষ্ট পাবে আর আমার পরিবার যদি কষ্ট পাই তাহলে আমিও কষ্ট পাবো অতএব আমি যেটা বলছি সেটা করতে হবে বাচ্চা লাগবে মানে বাচ্চা লাগবেই আলে তোমাকে বলি কি একটু শান্ত মাথায় একটু ভেবে দেখো দেখো এখন আমার ক্যারিয়ার গোছানোর সময় আমার কাজ করার সময় আর সবথেকে বড় কথা আমাদের বিয়ে তো হয়েছে মাত্র কিছু দিন হলো এখনো আমাদের অনেক কিছু করার বাকি আমাদের ফিউচার করা বাকি আর তুমি এখনই বাচ্চা বাচ্চা করতেছো আমরা আমাদের ক্যারিয়ার গুছিয়ে আমরা তো বাচ্চা প্ল্যান করতেই পারবো আর সবথেকে বড় কথা আলিফ আমাদের হাতে অনেক সময় আছে একদম চুপ একদম চুপ এত নাটক করতেছো কেন তোমার কাছে সময় থাকতে পারে আমার কাছে কোনো সময় নাই আমি বলছি না আমার পরিবারের জন্য আমি সবকিছু করতে পারি আমার পরিবার যখন বলছে তাদের একটা বাচ্চা লাগবে আমারও এখন একটা বাচ্চা লাগবে এই কথা তুমি কেন বুঝতেছো না আর তোমার ক্যারিয়ার আর স্বপ্ন এসব নিয়ে তো আমার কোনো মাতাব্যথা নাই আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমি যেটা বলছি সেটা করতে হবে আলিফ তুমি বার বার একই কথা বলতেছো একটা বার আমার কথাটা একটু বোঝো আমি কি বলতে চাচ্ছি তোমাকে কি বুঝাইতে চাচ্ছি একটা বার বোঝার চেষ্টা করো আমার এত কিছু বোঝার দরকার নাই আমার বাচ্চা লাগবে মানে বাচ্চা লাগবে তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার এটাই শেষ কথা বাচ্চা আমার চাই আলিফ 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 ও কথাটা একটা শোনো প্লিজ আমি এখন কি করব হ্যাঁ এখন একদিকে আমার ফ্যামিলি আমার কাজ দুইটাই তো আমার কাছে দুইটাই তো আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ আমি এখন কোনটা রেখে কোনটা চুজ করব এর জন্য আমি আর করেছি আমি চাইনি আমাদের সম্পর্কটা নষ্ট আমি তোকে অনেকবার বুঝিয়েছিলাম যে আমি এখন মা হওয়ার জন্য রেডি না আমি এখন বাচ্চা নিতে পারবো না আমার ক্যারিয়ার আছে আমার ক্যারিয়ারটা বুঝাতে হবে কিন্তু তুমি বুঝার একদমই ট্রাই করনি আর এর জন্যই আমি আরেকটা করেছি যাতে করে আমাদের সম্পর্কটা যেন করে সমস্যা না আমাদের ফ্যামিলিতে যেন কোনো সমস্যা না হয় আমি চাইনি আলির যে তুমি আমার লাইভ থেকে চলে যাবো আমি তোমাকে হারিয়ে ফেলি এর জন্য আমি নাটকটা করেছি বিশ্বাস করো এছাড়া এই নাটক করার কোনো বাজে উদ্দেশ্য আমার ছিল না আমার শুধু একটা উদ্দেশ্য ছিল তোমাকে যেন আমি না হারাই তুমি এতদিন পর্যন্ত শুধুমাত্র আমাকে খুশি রাখার জন্য এই কাজগুলো করছো এরকম নাটক সাজায় গেছো তুমি তোমার নিজের সব ইচ্ছা বিসর্জন দিয়ে আমার ইচ্ছাকে প্রাধান্য দিছো আর আমি ছি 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 আর আমি কি না আমার ইচ্ছা তোমার উপর এইভাবে চাপায় দিচ্ছি আমি এটা কিভাবে করতে পারলাম আমি কিভাবে ভুলে গেছি যে তুমি একটা মেয়ে মানুষ তোমার কিছু না কিছু অনুভূতি আছে এই অনুভূতিগুলোকে এইভাবে গলা টিপে আমি কিভাবে হত্যা করতে পারি না না আমি আমার ইচ্ছাগুলো তোমার অনুভূতির উপরে চাপাই দিচ্ছি এটা আমি একদমই ঠিক করিনি প্লিজ মনে তুমি আমাকে মাফ করে দাও আমি বুঝতে পারছি যে আমি তোমার উপর কত বড় একটা অন্যায় করছি তোমার সাথে আমি কত বড় একটা অন্যায় করে গেছি সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি তুমি কোনো চিন্তা করো না আমি আমার পরিবারকে বোঝাবো তারা যেন কখনোই তোমার উপর কোন রকম প্রেশার ক্রিয়েট না করে বাচ্চার জন্য তোমার যখন মনে হবে যে আমরা এখন এটার জন্য ঠিক আছি আমরা এটার জন্য প্রিপেয়ার্ড তখনই আমরা এটার প্ল্যান করব। তার আগে আমরা বাচ্চা নিয়ে কোনো প্ল্যান করব না প্লিজ তুমি আমাকে মাফ করে দাও আমার কাছে তোমার ক্ষমা চাইতে হবে না একদমই ক্ষমা চাইতে হবে না বিশ্বাস করো তুমি যে বুঝতে পারছো তুমি যে বুঝতে পেরেছো যে আমি কি চাই এর জন্য না আমি অনেক খুশি আমার মনে কোনো কষ্ট নাই তোমাকে নিয়ে কোনো অভিযোগ নাই সত্যি মনে আজকে আমার অনেক প্রাউড ফিল হচ্ছে তুমি অনেক ভালো একটা মেয়ে আমি তোমাকে ভালোবেসে কোনো ভুল করিনি আজকাল তো নিজের ক্যারিয়ারের সাথে কেউ কম্প্রোমাইজ করতে চায় না তোমার জায়গায় যদি অন্য কেউ হতো কবে আমাকে ছেড়ে চলে যেত কোনো সমস্যা না আলিফ বারবার এভাবে আমার কাছে মাপ যে তুমি নিজেকে ছোট করো না সব কিছু বাদ দাও সব কিছু ভুলে যাও আচ্ছা তুমি যে এতক্ষণ যাবত এখানে আছো তোমার অফিসে যাওয়ার জন্য লেট হচ্ছে না হ্যাঁ অফিসে যাব। এমনিতে অনেক লেট হয়ে গেছে বাইরে খেয়াল রেখো নিজের আমি